আজ আপনার জন্য রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা। আজকে তার প্রথম পর্ব। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে পরিণীতা। শক্তিশীল বুকে পড়িবার সময় লক্ষণের মুখের ভাব নিশ্চয়ই খুব খারাপ হইয়া গিয়াছিল, কিন্তু গুরুচরণের চেহারাটা বোধ করি তার চেয়েও মন্দ দেখাইল। যখন সকালবেলা বাড়ির ভেতর থেকে সংবাদ পৌঁছিল, তাহার গৃহিণী এই মাত্র নির্বিঘ্নে পঞ্চম কন্যার জন্মদান করিয়াছেন। গুরুচরণ ষাট টাকা বেতনের কেরানি করে, সুতরাং দেহটিও যেমন ঠিকাগাড়ির মতো শুষ্ক শীর্ণ, চোখমুখেরও তাহাদেরই নির্বিকার নির্লিপ্ত ভাব। কাজেই এমন ভয়ঙ্কর শুভ সংবাদে আজ তাহার হাতের হুঁকাটা হাতেই রহিল। তিনি তাহার পৈতৃক ভেটায় ঠেস দিয়া বসিলেন। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিবার তার আর জো রহিল না। এই শুভ সংবাদটি বহিয়া আনিয়াছিল তাহার তৃতীয় কন্যা, বারো বছরের আন্নাকালী। সে বলিল, বাবা চলো না দেখবে। গুরুচরণ মেয়ের মুখের দিকে চাহিয়া বলিলেন, মারে এক গ্লাস জল আনত, খাই। মেয়ে জল আনিতে গেল। মেয়ে চলিয়া গেলে গুরুচরণের মনে পড়িল সংসারে রকমারি খরচের কথা। তাহার মগজের মধ্যে দুশ্চিন্তা রাশি রাশি প্রবেশ করিল। মনে পড়িল গত বছর তার দ্বিতীয় কন্যার শুভ বিবাহে বউবাজারের এই দ্বিতলা বাড়িটুকু বাধা পড়িয়াছে, তাহারও সুদ মাত্র ছয় মাস বাকি আছে, আর এইদিকে দুর্গাপুজোর আর মাসখানেক বিলম্ব। মেজ মেয়ের ওখানে তত্ত্ব পাঠাইতে হইবে। অফিসে কাল রাত্রি আটটা পর্যন্ত ডেবিট ক্রেডিট মেলে নাই, আজ আবার বেলা বারোটার মধ্যে বিলেতে হিসাব পাঠাইতে হইবে। কাল বড় সাহেব হুকুম জারি করিয়াছিলেন যে ময়লা বস্ত্র পরিয়া কেহ অফিসে ঢুকিতে পারিবে না, ফাইন হইবে তাহলে। আর গত সপ্তাহ হইতে গুরুচরণের রজকখানার সন্ধান মিলিতেছে না। সংসারের অর্ধেক কাপড় চোপড়ও বোধ করি নিরুদ্দেশ।
গুরুচরণ আর ঠেস দিয়া থাকিতে পারিলেন না, হুঁকাটা উঁচু করিয়া ধরাইয়া এলাইয়া বসিলেন। মনে মনে বলিলেন, ভগবান, এই কলিকাতা শহরে প্রত্যেক দিন কত লোক গাড়ি চাপা পড়ে অপঘাতে মরিয়া যায়, তারা কি আমার চেয়েও তোমার কাছে বেশি অপরাধী? তোমার দয়ায় একটা ভারী মোটর গাড়ি যদি আমার বুকের ওপর দিয়া চলিয়া যাইত। গুরুচরণের এমন ভাবনার মধ্যেই হঠাৎই তার মেয়ে এসে হাজির হল। আন্নাকালী, ও বাবা, ওঠো, জল এনেছি তো। গুরুচরণ উঠিয়া সমস্তটুকু এক নিঃশ্বাসে পান করিয়া বলিলেন, আহ, যা মা যা, নিয়ে যা গ্লাসটা। মেয়ে চলিয়া গেলে গুরুচরণ আবার শুইয়া পড়িলেন। ললিতা ঘরে ঢুকিয়া বলিল, মামা, চা এনেছি, ওঠো। চায়ের নামে গুরুচরণ আর একবার উঠিয়া বসিলেন। ললিতার মুখের পানে চাহিয়া তাহার অর্ধেক জ্বালা যেন নিবিয়া গেল। তিনি বলিলেন, ও ললিতা, আয় মা আয়, সারা রাত জেগে বসে আছিস, আয় দেখি আমার কাছে এসে একটু বস। ললিতা লজ্জায় তার মামার কাছে এসে বসিল, বলিল, আমি রাত্রিরে জাগিনি মামা। গুরুচরণ বলিলেন, তা হোক গে, আয় না আমার কাছে আয়। ললিতা কাছে আসিয়া বসিতেই গুরুচরণ তাহার মাথায় হাত দিয়া বলিয়া উঠিলেন, আহা, আমার এই মাটিকে যদি রাজার ঘরে দিতে পারতুম রে, তবে জানতুম একটা কাজ করলুম। ললিতা মাথা হেঁট করিয়া চা ঢালিতে লাগিল, কিচ্ছুটি বলিল না। গুরুচরণ আবার বলিল, তা হারে মা, তোর দুঃখী মামার ঘরে এসে দিনরাত্রি খাটতে পারিস বটে, কষ্ট হয় না? ললিতা মাথা নাড়িয়া বলিল, কি যে বলো মামা, কাজ করিতে হবে না বুঝি, সে তো সবাই করে, আমিও করি। গুরুচরণ একটু হাসিলেন, তারপর বলিলেন, তা হারে ললিতা, আজ রান্না বান্নার কি হবে রে মা? ললিতা বলিল, কেন মামা, আমি রাঁধিব যে। গুরুচরণ একটু অবাক হয়ে বলিল, সে কি রে মা, তুই রাঁধিবি? তা তুই কি রাঁধতে জানিস? হ্যাঁ গো মামা, আমি জানি, আমি মামিমার কাছে সব শিখে নিয়েছি। গুরুচরণ ললিতার মাথায় হাত রাখিয়া আশীর্বাদ করিল। ঘরের ভেতরে গুরুচরণ চা পান করিতে করিতে জানালার বাহিরের দিকে তাকাইলেন। দেখা মাত্রই চেঁচাইয়া কহিলেন, শেখর নাকি? শোনো।
একজন দীর্ঘায়তন বলিষ্ঠ সুন্দর যুবক ঘরে প্রবেশ করিল। গুরুচরণ বলিলেন, বসো বাবা, বসো বসো। আজ সকালে তোমার খুড়িমার কাণ্ডটা শুনেছ বোধ হয়? শেখর একটু মৃদু হেসে বলল, কাণ্ড হয় কি, মেয়ে হয়েছে তাই? গুরুচরণ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, হুম, তুমি তো বলিবেই, কিন্তু তাই যে কি সে শুধুই আমি জানি? শেখর বলিল, আহা, ওরকম বলবেন না কাকা, খুড়িমা শুনলে বড় কষ্ট পাবেন যে। তাছাড়া ভগবান যাকে পাঠিয়েছেন তাকে আদর আহ্লাদ করে ডেকে নেওয়াই উচিত। গুরুচরণ কিছুক্ষণ চুপ থেকে আবার বলিলেন, হ্যাঁ, আদর আহ্লাদ করা উচিত সে আমিও জানি বাবা, কিন্তু ভগবানও তো সুবিচার করেন না। আমি গরিব, আমার ঘরেই এত কেন? এই দেখো না, এই বাড়িটুকুই তোমার বাপের কাছে বাধা পড়েছে, তা পড়ুক, সে নিয়ে আমি ভাবি নে। এই দেখো না আমার ললিতা, মা বাপ মরা সোনার পুতুল, একে শুধু রাজার ঘরেই মানায় কিনা বলো? কি করে জেনে শুনে একে যার তার হাতে তুলে দিই বলো? কিন্তু এখন যা অভাব, তাতে এমন রত্নটাকে আমি কি করে দিই? তেরো বছর বয়স হতে গেল, এখনো পর্যন্ত একটা পয়সা আমার কাছে নেই। এ কথা বলতে বলতে গুরুচরণের চোখ বেয়ে জল পড়িল। শেখর চুপ করিয়াই রহিল। গুরুচরণ আবার বলিলেন, তা বাবা শেখর, দেখো তো বাবা, তোমার বন্ধু বান্ধবের মধ্যে যদি এই মেয়েটার কোনো গতি করে দিতে পারো। আজকাল অনেক ছেলেই তো আছে, শুনেছি টাকা কড়ির দিকে তারা তাকায় না, শুধু মেয়ে দেখেই পছন্দ করে। তেমনই যদি ভাগ্যে থাকে একটা, দেখো না, তুমি যদি তা করতে পারো, আমি তোমাকে আশীর্বাদ করছি বাবা, তুমি তুমি রাজা হবে। আর জানোই তো, এ পাড়ায় তোমাদের আশ্রয়েই আমরা বেঁচে আছি। তোমার বাবা একরকম আমাকে ছোট ভাইয়ের মতোই দেখে। শেখর মাথা নাড়িয়ে বলল, আচ্ছা কাকা, তা দেখবক্ষণ। গুরুচরণ বলিলেন, আর দেখো না, আজ থেকে তো ওরই উপর সব দায়িত্ব, রাঁধা বাড়া, খেতে দেওয়া। গুরুচরণ একটা নিঃশ্বাস ফেলিয়া আবার বলিলেন, আর দেখো না, ওর বাবাই কি কম রোজগার করেছে, কিন্তু সমস্ত এমন বিলিয়ে দিল যে মেয়ের জন্য একটা কিছু রেখেই গেল না। আর রেখে গেলই বা না বলি কি করে, সে তো দুঃখ ঘুচিয়েছে অনেকের, তার ফলই তো এই মেয়েটার ওপর এসে পড়েছে। কি না মা আমার এতটুকু মেয়ের ওপর একদম অন্নপূর্ণা ভর করিয়া আছেন। তুমি বলো না শেখর, সত্য কি না? শেখর কিছুই জবাব দিল না, শুধু একটু মৃদু হাসিল। শেখর উঠিবার উপক্রম করিলে গুরুচরণ জানিতে চাহিল, এখন সকালেই কোথাও যাচ্ছ বাবা? শেখর বলিল, হ্যাঁ কাকা, ওই ব্যারিস্টারের বাড়ি একটা কেস আছে। শেখর চলিয়া যাইতেছিল দেখিয়া গুরুচরণ তাহাকে আরেকবার মনে করিয়া দিল, তা বাবা, কথাটা আমার কিন্তু ভুলো না, একটু দেখো। শেখর মাথা নাড়িয়া হাসি মুখে বাহির হইয়া গেল। এই শেখরের বয়স পঁচিশ বছর। শেখর উঠিবার উপক্রম করিলে গুরুচরণ জানিতে চাহিল, এখন সকালেই কোথাও যাচ্ছ বাবা? শেখর বলিল, হ্যাঁ কাকা, ওই ব্যারিস্টারের বাড়ি একটা কেস আছে। শেখর চলিয়া যাইতেছিল দেখিয়া গুরুচরণ তাহাকে আরেকবার মনে করিয়া দিল, তা বাবা, কথাটা আমার কিন্তু ভুলো না, একটু দেখো। শেখর মাথা নাড়িয়া হাসি মুখে বাহির হইয়া গেল। এই শেখরের বয়স পঁচিশ বছর। এম এ পাশ করিয়াছে সে, গত বছর থেকে এটর্নি হইয়াছে। তাহার পিতা নবীন রায় গুড়ের কারবারে লক্ষপতি হইয়া কয়েক বছর থেকেই ব্যবসা ছাড়িয়া দিয়া ঘরে বসিয়া তেজারতি করিতেছিলেন। বড় ছেলে অবিনাশ, সে উকিল, ছোট ছেলে এই শেখরনাথ। তাহাদের বড় তিনতলা বাড়ি এবং ইহার একটা খোলা ছাদের সহিত গুরুচরণের ছাদটা মিশিয়া থাকায় উভয় পরিবারে অত্যন্ত আত্মীয়তা জন্মিয়াছিল। বাড়ির মেয়েরা এই পথেই যাতায়াত করিত। শ্যামবাজারের এক বড় লোকের ঘরে বহুদিন হইতেই শেখরের বিবাহের কথাবার্তা চলিতেছিল। সেদিন তাহারা দেখিতে আসিয়া আগামী মাসের মাঘে কোন একটা শুভদিন স্থির করিতে চাহিল, কিন্তু শেখরের জননী স্বীকার করিলেন না। ঝিকে দিয়া বলিয়া পাঠাইলেন, ছেলে নিজে দেখিয়া পছন্দ না করিলে এই বিবাহ হইবে না। কিন্তু নবীন রায়ের চোখ ছিল শুধু টাকার দিকে। তিনি গৃহিণীর এমন মতে অত্যন্ত চটিয়া গিয়া বলিলেন, এ আবার কি কথা, মেয়ে তো দেখাই আছে, আর কথাবার্তাও পাকা হয়ে যাক না কেন, তারপরে আশীর্বাদ করা দিনে ভালো করে দেখিলেই হইবে।
কিন্তু তার গৃহিণী কোনো মতেই মত প্রকাশ করিলেন না, তাই পাকা কথাও হইল না। কাজেই সেই দিনটা বেলা করিয়া আহার করিল নবীন রায়। রাগ করিয়াছিলেন তিনি, আর সেদিনকার নিদ্রাটাও তিনি বাহিরের ঘরেই কাটাইলেন। শেখরনাথ কিছুটা শৌখিন, তার ঘরটি অত্যন্ত শৌখিন ছিল। এমনই দিন পাঁচেক পরে একদিন বেলায় শেখরনাথ সে ঘরের বড় আয়নার সম্মুখে দাঁড়াইয়া মেয়ে দেখিতে যাইবার জন্য প্রস্তুত হইতেছিল, তখনই ললিতা ঘরে ঢুকিল। কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পর জিজ্ঞাসা করিল, বউ দেখিতে যাবে বুঝি? শেখর ফিরিয়া চাহিয়া বলিল, হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। তা বেশ করে একটু সাজিয়ে দাও দেখি, বউ যাতে পছন্দ করে। ললিতা হাসিল, বলিল, হ্যাঁ, এখন তো আমার সময় নেই শেখরদা, আমি টাকা নিতে এসেছি। এই বলিয়া বালিশের তলা হইতে চাবি লইয়া একটা দেরাজ খুলিয়া গুনিয়া গুনিয়া গুটি কয়েক টাকা আঁচলে বাঁধিয়া লইয়া যেন কতকটা নিজের মনেই বলিল, তা টাকা তো দরকার নিয়েই যাচ্ছি, কিন্তু এ শোধ হবে কি করে? শেখর তখন সযত্নে তার বুরুশটি লইয়া মাথার চুল সযত্নে ছাড়াইয়া লইয়া ঘুরে ফিরিয়া বলিল, শোধ হবে না হচ্ছে? ললিতা এ কথার মানে বুঝিল না, তাহার দিকে চাহিয়াই রহিল। শেখর বলিল, কি চেয়ে রইলে যে, বুঝতে পারলে না বুঝি? ললিতা মাথা নাড়িয়া বলিল, উহুঁ, না। হ্যাঁ, তা আমি বুঝেছি, তা একটু বড় হও তখন বুঝবে। এই বলিয়া শেখর জুতা পায়ে দিয়া বাহির হইয়া গেল। মেয়ে দেখিয়া ফিরিয়া আসিবার পরে রাত্রিবেলায় শেখর তার নিজের ঘরে চুপ করিয়া শুইয়াছিল। মা তখন তার ঘরে আসিয়া প্রবেশ করিলেন। সে তখন তাড়াতাড়ি উঠিয়া বসিল। তাহার মা তাহার পাশে গিয়া বসিয়া পড়িয়া বলিলেন, তা বাবা, মেয়ে কেমন দেখলি রে? শেখর তার মায়ের মুখের দিকে চাহিয়া হাসিয়া বলিল, হুম, মন্দ নয়। শেখরের মায়ের নাম ভুবনেশ্বরী। বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি আসিয়াছিল, কিন্তু এমনই তাহার সুন্দর রূপ যে দেখিলে এত বয়স তাহার কেউ মনে করিবে না। তবে এত সুন্দর আভরণের মধ্যে যে তার মাতৃহৃদয়টি ছিল তাহা কেউ বুঝিবে?
তিনি পাড়াগাঁয়েরই মেয়ে ছিলেন, পাড়াগাঁয়েই জন্মিয়াছিলেন তিনি, সেখানেই বড় হইয়া উঠিয়াছেন। তবে এমন শহরের মধ্যে আসিয়া তাকে একদিনের জন্য বেমানান মনে হয় নাই। এই মাটি যে শেখরের কত বড় গর্বের বস্তু ছিল সে কথা তাহার মাও বোধ করি জানিতেন না। জগদীশ্বর শেখরকে বহু কিছু দিয়েছেন, তবে সে সমস্ত জিনিসের থেকে এই জননীর সন্তান হইতে পারার ভাগ্যটা কি সে কায় মনে ভগবানের সবচেয়ে বড় দান বলিয়াই মনে করিত। মা বলিলেন, বাহ, তা এটুকু বলি চুপ থাকবি? শেখর একটু মৃদু হাসিয়া বলিল, তা যা জিজ্ঞাসা করিলে তাই তো বললুম মা। মাও তখন হাসিলেন, বলিলেন, তা কই বললি? রং কেমন? ফর্সা? কার মতো হবে? আমাদের ললিতার মতো? শেখর তখন বলিল, ললিতা কালো তো মা, ওর চেয়ে বেশ ফর্সা। তা মুখ চোখ কেমন? তাও মন্দ নয়। তবে কর্তাকে বলি গিয়ে? এবারে শেখর কিন্তু কোনো উত্তর দিল না, চুপ করিয়াই রহিল। মা কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পর ছেলেকে জিজ্ঞাসা করিলেন, তা হারে, মেয়েটি লেখাপড়া শিখেছে কেমন? শেখর বলিল, সে তো জিজ্ঞেস করিনি মা। সে কি জিজ্ঞেস করিসনি মানে? আজকালকার দিনে যেটা সবচেয়ে দরকারি জিনিস সেইটাই জেনে আসলি নে? মা আবার কহিলেন, তবে তুই এখানেও বিয়ে করবি নে দেখছি। শেখর কি একটা বলিতে যাইতেছিল, কিন্তু ঠিক এমন সময় ললিতাকে ঘরে ঢুকিতে দেখিয়া চুপ করিয়া গেল। ললিতা ধীরে ধীরে ভুবনেশ্বরীর পেছনে আসিয়া দাঁড়াইল, বাঁ হাত দিয়া তাহাকে সম্মুখে টানিয়া আনিলেন। ভুবনেশ্বরী বলিলেন, কি মা, কি হয়েছে? ললিতা চুপ করিয়াই রহিল, বলিল, কিচ্ছু না মা। তাই বুঝি মা? তা আমাকে বুঝি দেখিতে আসিয়াছিলি? ললিতা এবারেও কিচ্ছুটি বলিল না। শেখর তখন কহিল, তা দেখিতে আসিয়াছ যে, রাঁধবে কখন? মা বলিলেন, ও মা, ও রাঁধবে কেন রে? শেখর তখন আশ্চর্য হইয়া কহিল, কে তবে ওদের রাঁধবে মা? ওর মামাও তো সেদিন বললেন ললিতায় রাঁধা বাড়ার সব কাজ করবে নাকি। মা তখন হাসিয়া উঠিলেন, বলিলেন, যা যা, ওর মামারও যা কথা, একটা বলিলেই হলো। ওর বিয়ে হয়নি এখনো, ও কি আর রাঁধিতে পারে? আমাদের বামুন ঠাকুরনকে আমি পাঠিয়ে দিচ্ছি, তিনি রাঁধবেন গিয়ে।
শেখর বুঝল মা এই দুঃখী পরিবারের গুরুভার হাতে তুলিয়া লইয়াছেন, কাজেই একটা দীর্ঘ শান্তির নিঃশ্বাস ফেলিল শেখর। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।